Welcome back to my channel Gouri recipe and vlog. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন আর একটা recipe নিয়ে। তো নিরামিষ দিন হোক বা প্রচণ্ড গরমের দিন, এই রেসিপিটি অনেক দারুণ লাগে খেতে। তো গরমের দিনে যখন কিছুই খেতে মন চায় না, তখন এমন একটা দারুণ recipe করে নিতে পারো খুব সহজভাবে এবং খেতে হবে খুব সুস্বাদু। তো রেসিপিটির জন্য আমি ঝিঙে, আলু, বেগুন, শসা আর পটল নিয়ে নিয়েছি। করব আজ পাঁচ মিশালি একটা তরকারি। তো সবগুলোকে এভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তো কেটে এখন ধুয়ে নিয়ে নিলাম। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ ফেসবুকটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিও ভালো লাগলে। তো এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষ সবজি, পাঁচ ফোড়ন তো দেওয়াই যেতে পারে। আর পাঁচ ফোড়নে যখন একটু ভাজা হয়ে আসে না, এত দুর্দান্ত একটা গন্ধ বের হয় না, কি বলবো। তো যাই হোক, আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, যেহেতু আলুটা একটু শক্ত সবজি। তো আলুটা ভেজে নেওয়ার পর কিছুটা ভাজা হয়ে আসার পর দিয়ে দেব পটল। তো ঢাকাটা সরিয়ে এখন পটলটাও দিয়ে দিলাম। বাকি সবজিগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুটা আর পটলটা একটু সময় লাগবে। তো দিয়ে দিলাম পটলটা। পটলটাও একটু ভাজা হয়ে এসেছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দেব। তো বাকি সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন আসছো, প্লিজ আমার কমিউনিটিতে গিয়ে একটা লেটার দেবে, মানে আমার কমিউনিটিতে গিয়ে একটা পোস্টে যে কোনো একটা কমেন্ট করবে। ভিডিওতে কমেন্ট করলে খুঁজে পেতে অনেক সময় লাগে, ওই জন্য তোমাদের সুবিধা বলে দিলাম। আর আমি কিন্তু সাথে সাথে যাই না কারো পরিবারে, এক দুদিন পরে যাই। তো অবশ্যই আমার জন্য অপেক্ষা করবে। কেউ আমাকে বন্ধু করে প্লিজ আবার বন্ধুত্বটা সরিয়ে দেবে না।
তো একটু ভাজা হওয়ার পর এখন আদাটাও দিয়ে দিয়েছি। আদাটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ থেকে একটু কম জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণে ধনিয়া গুঁড়ো। তো সবগুলো গুঁড়ো মশলা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এভাবে কিছুক্ষণ আমি কষাতে থাকবো সবজিটাকে। আর প্লিজ সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা পুরো ওয়াচ করবে, খুবই উপকারী একটি ভিডিও ও স্বাস্থ্যকর। তো অবশ্যই বাড়িতে একবার এই সবজিটা এইভাবে বানিয়ে খাবে সবজিগুলো। এখানে চাইলে তোমরা আরও কুমড়োর শাক, গাজর, ক্যাপসিকাম এসবও দিতে পারো। তো কিছুক্ষণ আমি কষিয়ে এখন জল দিয়ে দিলাম। তো এটাতে আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, তাই অল্প পরিমাণে জলটা দিয়েছি যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এখন উপর দিয়ে কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। 4-5টে কাঁচা লঙ্কাকে আমি দু টুকরো করে চিড়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ আমার সবজিটা হয়ে এসেছে। তো কেমন সিদ্ধ হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এই সবজিটা তো আমার ভীষণ ভালো লাগে, রুটি হোক বা ভাতের সাথে দারুণ লাগে। তো উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আসলে ভাজা জিরের গুঁড়ো দেওয়া যায়, তো আমার ফুরিয়ে গেছে তাই দিতে পারিনি। এখন নামিয়ে নেব। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন রেসিপিতে। টাটা সবাইকে।